নমস্কার, আমার নাম দেবার্ঘ হাজরা, আমার বাড়ি পুরশুড়া।
প্রত্যেক বছরের মতো এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে যেভাবে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছে, সেখান থেকে শুরু হয়েছে প্রথম যে বিরোধীরা কটাক্ষ সুর করে বলছে যে 1,10,000 টাকা করে অনুদান দিচ্ছে, আপনি কি বলবেন?
প্রথমত দুর্গাপুজো বাঙালির তথা ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ উৎসবদের মধ্যে একটা। এইবার এই যে বিরোধীরা কটাক্ষ করছে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হচ্ছে, প্রত্যন্ত গ্রাম বাংলায় আপনারা ঘুরে দেখবেন যে কত এই পুজোকে কেন্দ্র করে কত রকম ছোট ছোট ব্যবসা, ছোট ছোট মানুষের আশা ভরসা এগুলো তৈরি হয়। এবং এই যে 1,10,000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে অনুদান দিয়েছে, তাতে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এমন একটা পার্সপেক্টিভ থেকে উনি জিনিসটা করেছেন যাতে শুধুমাত্র দুর্গা পুজোটার যে চরিত্র সেটাকে তুলে ধরা নয়, পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ী সমেত সমস্ত মানুষগুলোর যে ব্যবসাপত্র, এই জন্য আপনি 78,000 কোটি টাকার কেনাবেচা হয়েছে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। তাহলে এইগুলো তো একটা মহৎ প্রকল্পের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। এবং এই যে সমস্ত কাজগুলো করা হচ্ছে এগুলো শুধুমাত্র বাংলার যেমন জিডিপিটা বেরোচ্ছে একদিক থেকে, তেমনি আরও 5টা মানুষ উপকৃত হচ্ছে। এগুলোকে এখন বিরোধীরা অনেক রকম চক্রান্ত করে বলবে যে 1,10,000 টাকা অনুদান দেওয়া হচ্ছে, তার কোনো মানে হয় না। কিন্তু আপনি একটু গ্রাউন্ড লেভেলে, একটু গ্রাসরুট লেভেলে নেমে গিয়ে দেখুন, একটু ক্লাবগুলোকে জিজ্ঞেস করুন, সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করুন যে এই যে 1,10,000 টাকা দেওয়া হলো, এই টাকাটা কি আদেও ঠিকঠাকভাবে লেগেছে? আমার তো মনে হয় একদমই তাই লেগেছে। কারণ এই 1,10,000 টাকার কেন্দ্র করে শুধুমাত্র অনুদান নয়, এই 1,10,000 টাকাকে কেন্দ্র করে প্রত্যেকটা বেশ সমস্ত মানুষের ছোট ছোট গরিব থেকে আরম্ভ করে একদম উচ্চবিত্ত শ্রেণী অবধি সমস্ত মানুষের আশা ভরসা ভালোবাসা এবং নিজেদের রুটি রোজগারের একটা ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। এর জন্য অন্তত সমস্ত ক্লাবগুলোর কর্তৃপক্ষ এবং আমি আমার ব্যক্তিগত তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সাদরভাবে আমন্ত্রণ এবং সাদরভাবে আমি করজোড়ে অনুরোধ করছি এই অনুদান প্রত্যেক বছর বছর উনি যেন প্রত্যেকটা ক্লাবকে দেন, যাতে অন্তত পশ্চিমবঙ্গের যে জিডিপি, পশ্চিমবঙ্গের যে গ্রোথ সেটা অন্তত ঠিক, অন্তত দুর্গাপুজোকে কেন্দ্র করে ছোট ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা যারা চলছে তাদের অন্তত সংসারটা চলে।
দেখা গেছে আজকে আপনার কার্নিভাল, যেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দল অর্থাৎ বিজেপি আজকে একটা র্যালি বার করেছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা র্যালি বার করেছে College Square to Dorina Crossing. কি মনে করছেন এই কার্নিভালটাকে ভেস্তে দেওয়ার জন্য কি চক্রান্ত করছে?
ডেফিনেটলি কার্নিভালটাকে ভেস্তে দেওয়ার একটা চরিতার্থ, কিন্তু সেটা করে খুব একটা লাভ হবে না। কারণ এই কারণেই লাভ হবে না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিমাণ মানুষের আশায় বিশ্বাসী, যে পরিমাণ কাজে বিশ্বাসী, এগুলো চক্রান্ত ছাড়া এবং এগুলো ছোটোখাটো একটা তুচ্ছ বিনাশ ছাড়া আর কিছুই নয়। এগুলো যত ওনারা করবেন, বিরোধীরা যত এটা করবেন, আমাদের দল তত ভালোভাবে পুজোকে কেন্দ্র করে আরও ভালোভাবে ব্যবস্থা করতে পারবেন, আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারবেন। এবং এগুলো বিরোধীরা করবেনই, বিরোধীরা এগুলো চক্রান্ত এবং বিরোধীরা ছাড়া শুভেন্দু অধিকারী তো আজকে র্যালি বার করেছে, কিন্তু এতে কি খুব একটা লাভ হবে? 2026-এ সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা এবং মানুষের ভালোবাসা নিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে। এই ধরনের কার্নিভালকে, এগুলোকে কার্নিভালকে ভেস্তে দেওয়ার একটা প্রকল্প বা চেষ্টা, এটা করে কোনো রকম লাভ অন্তত বাংলার মানুষের কাছ থেকে বিরোধী দলরা পাবে না।
আপনার যে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছেন, আপনার এলাকায় সবাই পেয়েছেন?
অবশ্যই, এবং আপনি ঘরে ঘরে জিজ্ঞেস করে দেখতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রকল্পগুলো আছে, সেটা হোক সবুজ সাথী, হোক যুবশ্রী, হোক রূপশ্রী, হোক লক্ষ্মীর ভাণ্ডার, এমন কোনো ব্যক্তি বিশেষ নেই। ধরা যাক আমার পরিবার, আমি মা মাটি মানুষের সৈনিক, অন্য একজন পরিবার তিনি বিজেপি, কিন্তু আমাদের দল নির্বিচারে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে সমস্ত পরিবারের মানুষকে যত রকম সরকারি সুযোগ সুবিধা দেওয়া যায় সমস্ত সুযোগ সুবিধা দিয়েছেন এবং তারা উপকৃত হয়েছে। এটা একদম গ্রাউন্ড লেভেলের ট্রুথ আমি আপনাকে বলছি, এটা not only for my words, এটা একদম গ্রাউন্ড লেভেল, গ্রাসরুট লেভেলের ট্রুথ যে যে সমস্ত প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ সরকারের মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে সমস্ত প্রকল্প বেরিয়েছে, সেই সমস্ত প্রকল্প থেকে শুধুমাত্র তৃণমূলের পরিবারের লোকজন নয়, গোটা বাংলার মানুষের পরিবার সমস্তভাবে উপকৃত হয়েছে।
আমার আমার পাড়া আমার সমাধান, কি মনে করছেন 2026-এ কতটা মাইলেজ দেবে তৃণমূল সরকারকে?
দেখুন, আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, প্রথমত জেনে রাখা দরকার। আমাদের সরকার যেহেতু মা মাটি মানুষের সরকার, আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা তো কদিন পর মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার প্রকল্প যেটাভাবে করেছিল সেটা তো আরও সুবিধে, কারণ সেটা সেইভাবে যদি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, আমাদের পাড়া যদি আমাদের পাড়া 10 জন মিলে বসে সমাধান বৈঠক করে যে বলে এইটা আমার প্রবলেম, এইটা আমাকে সর্ট আউট করতে হবে, এবং সেটা যদি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়, সেটা তো সবচেয়ে বড় একটা জনহিতকর একটা কাজ, জনকল্যাণমূলক একটা কাজ বলে আমি অন্তত মনে করি। এবং এটা তো মানে ডিসকার্ড করার কোনো জায়গাই নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত তার মস্তিষ্ক প্রসূত যে সমস্ত প্রকল্প বার করছেন, এগুলো প্রত্যেকটাই জনকল্যাণমূলক প্রকল্প এবং বাড়ি থেকে বেরুলে মানুষ তার সুবিধা লোভ পাচ্ছে, সুবিধা পাচ্ছে। সুতরাং এর চেয়ে বড় মানবাধিকার সরকার আর কেই বা হতে পারে।
আগামী 2026 আপনারা কি উপহার তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে?
অবশ্যই আমরা চেষ্টা করব, আমরা সমস্ত মানুষকে নিয়ে একসঙ্গে চলার চেষ্টা করব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এই উপহার তুলে দেবো। আমরা পুরশুড়া বিধানসভা কেন্দ্র থেকে, এবং শুধুমাত্র পুরশুড়া বিধানসভা কেন্দ্র নয়, পুরশুড়া বিধানসভা কেন্দ্র তথা আরামবাগ সাংগঠনিক জেলার সমস্ত জায়গা থেকেই, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে একদম আমরা একটি নির্বিচারে সরকার গঠন করতে আমরা সেই উপহার তুলে দেবো।
অসংখ্য ধন্যবাদ।